প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে ভালো আছেন। আমরা সম্পূর্ণ নতুন সন্ধির 22 নম্বর ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই ক্লাসে আমরা একটা রুলস জানতে পারবো, যেই নিয়মটা জানতে পারলে সন্ধি নিয়ে মানে বিচ্ছেদ করতে আমাদের খুব সহজ হবে। যেমন রুলসটা কি মনে রাখবেন, ডাবল ব্যঞ্জন সমান খণ্ডত দিতে হবে। অর্থাৎ ডাবল ব্যঞ্জন যদি আপনার কোনো সন্ধিতে থাকে, তাহলে ওই সন্ধি বিচ্ছেদটা আপনি কিভাবে করবেন, আমি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। দেখেন, উড্ডীন, উড্ডীন সমান, এখন এর সন্ধি বিচ্ছেদ করেন। তো এখানে এই যে দেখেন, এটা কিন্তু ডাবল ব্যঞ্জন, এটাও ডাবল ব্যঞ্জন, এটাও ডাবল ব্যঞ্জন। এরকম ভাবে যখন ডাবল ব্যঞ্জন পাবেন, তাহলে এই প্রথম কাঠটা বাদ দিবেন, এই প্রথম কাঠটা বাদ দিবেন, এই প্রথম কাঠটা বাদ দিবেন, এই প্রথম কাঠটা বাদ দিবেন। এই প্রথম কাঠটার পরিবর্তে খণ্ডত দিতে হবে। মানে এখানে ধরেন মো, হ্যাঁ, যোগ আবার মো, তাহলে দেখেন এই প্রথমে যে মোটা আছে এর পরিবর্তে কি দিবেন? খণ্ডত দিবেন। তাহলে এখানে এর পরিবর্তে আমরা কি দিলাম? এটার পরিবর্তে আমরা কি দেবো? দেখেন হ্রস্ব উ বসিয়ে দিলাম, তারপর এর পরিবর্তে আমরা খণ্ডত দিয়ে দিলাম, যোগ দিন আছে দিন বসিয়ে দেবো। এই যে দেখেন, এভাবে কিন্তু সন্ধি বিচ্ছেদ করবেন, আর এভাবে কিন্তু হয়েও গেছে। এরকম ভাবে আপনাকে মনে রাখতে হবে, ডাবল ব্যঞ্জন থাকলে, ডাবল ব্যঞ্জন থাকলে প্রথম ব্যঞ্জনের পরিবর্তে আপনাকে কি দিতে হবে? খণ্ড ত দিতে হবে। এ কথাটা মুখস্থ রাখবেন। ডাবল ব্যঞ্জন যদি থাকে, ডাবল বলেন আর ডবল বলেন, এই ডবল ব্যঞ্জনের পরিবর্তে আপনাকে কি দিতে হবে? মানে প্রথমকার বর্ণটার পরিবর্তে আপনাকে খণ্ডত দিতে হবে। আসসালামু আলাইকুম।